আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Hasan Sarkar property Business এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমি এখন আপনাদের মাঝে যে <clears throat> ১৩ fit রাস্তার সাথে ৪ কাঠার একটা বাড়ি দেখাবো। এই যে এটা হচ্ছে ৪ কাঠার বাড়ি, বৈধ গ্যাস সহ প্রতি মাসে ৫০,০০০ টাকা ভাড়া আসে। রুম আছে ১৩টা এবং ৩ ডাবল বৈধ গ্যাসের চুলা। ভাই আসেন, এটা হচ্ছে রাস্তা, এই যে দেখেন এবার মার্কেট পজিশন, সামনে দোকান আছে। এটা হলো পিছনের সাইড আর এটা হচ্ছে মার্কেট, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মার্কেট দোকান। এই পর্যন্ত এটা রাস্তার সামনে। এটা হচ্ছে বাড়ি, এই যে দেখেন বৈধ গ্যাস, যারা বৈধ গ্যাস সহ বাড়ি খুঁজতেছেন, গ্যাস সংযোগওয়ালা বাড়ি, তারা এই বাড়িটা নিতে পারেন। জমির পরিমাণ ৪ কাঠা, রুম আছে ১৩টা, ৩ ডাবল গ্যাসের চুলা, সম্পূর্ণ রুম সবই ভাড়া, প্রচুর ভাড়া চাহিদা। প্রতি মাসে ৫০,০০০ টাকার মতো রানিং ভাড়া আসে, সম্পূর্ণ রুমই ভাড়া। হ্যাঁ, এটা গ্যাস সহ বাড়ি, যারা গ্যাস সহ বাড়ি নিতে চান তারা এই বাড়িটা নিতে পারেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে বৈধ গ্যাস ওয়াশরুম, বৈধ গ্যাস, এবং সামনে দোকান আছে। হ্যাঁ, সামনে দোকান আছে, দোকান সহ এই বাড়িটা বিক্রি করা হবে। জমির পরিমাণ হচ্ছে ৪ কাঠা, ৪ কাঠা, রুম হচ্ছে ১৩টা, বৈধ গ্যাস হচ্ছে ৩ ডাবল। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো সম্পূর্ণ রুমই ভাড়া দেওয়া।
তুমি আইছো তাইলে আর তোমার কি বলবো?
যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন।